বিসমিল্লাহ রহমানের রাহিম। রাষ্ট্রীয় পর্যায়ে নৈরাজ্য সৃষ্টি হলে ধর্মীয় দৃষ্টিতে সেই দেশের প্রধান ব্যক্তিরা কি করা উচিত? যে কোনো দেশে যদি নৈরাজ্য সন্ত্রাসী কর্মকাণ্ড শুরু হয়, সেই সকল দেশ থেকে জঙ্গিবাদ ও সন্ত্রাসীদের বিরুদ্ধে সরকারের পক্ষ থেকে কি জাতীয় অ্যাকশন নেওয়া উচিত? যদিও কোনো দেশে নির্বাচিত সরকার না থাকে, সেই দেশে কি করণীয় উচিত বা করতে হবে? ধর্মীয় বিচার ব্যবস্থায় অনেক সুন্দর তত্ত্ব ও ধর্মীয় আইন কানুন বিষয়ে পবিত্র আল কোরআনে সূরা আনফাল সাতষট্টি নম্বর আয়াতে সৃষ্টিকর্তা তার কথা সুস্পষ্টভাবে তিনি বলে দিয়েছেন, পৃথিবীতে রাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য রাজনীতি মানুষের জীবন চলার পথে হতাশা বাড়িয়ে দেয়। রাজনীতি মানেই মানুষ হয়ে মানুষের প্রতি হিংসা, মিথ্যা অভিযোগ। রাজনীতি মানেই আপনাকে আপনার জায়গা থেকে সরিয়ে দিয়ে আপনার জায়গাটা দখল করে আমার করে নেওয়া এবং খুনাখুনি বাড়িয়ে দেওয়া। রাজনীতি মানেই মিথ্যের আশ্রয় নেওয়া। রাজনীতি মানেই দাঙ্গা, হাঙ্গামা, ভাঙচুর সহ অগ্নিসংযোগ। তাই রাজনীতির নৈরাজ্যর হাত থেকে দেশ ও জাতিকে রক্ষা করার জন্য রাজনৈতিক দিয়ে রাজনীতি ধ্বংস করে পৃথিবীতে রাজতন্ত্র প্রতিষ্ঠা করার জন্য বিধান দিয়েছেন। রাজতন্ত্র প্রতিষ্ঠিত করতে হলে যে কোনো দেশের নির্বাচিত সরকার হবে, তার মন মানসিকতা থাকতে হবে, থাকতে হবে নৈতিকতা। ওই নৈতিকতা দিয়েই ধ্বংস করতে হবে রাজনীতি। বন্ধুগণ, আমার এই বিষয়গুলি তুলে ধরার কারণ হলো, আমাদের দেশের মানুষ লেখাপড়া জানা, কিন্তু কোনো সাবজেক্ট ছাড়াই তাহাকে সেই চাকরি দেওয়া হয়। লেখাপড়া জানে ঠিকই, কিন্তু যেই চাকরি করবে সেই বিষয়ে তাদের কোনো ধারণা থাকে না। সেই বিষয়ের উপর তাহাদেরকে চাকরি দেওয়া হয়। তাই আমি মনে করি দুর্শাসন দুর্নীতি হবার জন্য মূল কারণ এটাই, শিক্ষা ব্যবস্থা মানসম্পন্ন না থাকার কারণ। যাই হোক, এই বিধান কোনো জাতির জন্য একক বিধান নয়, তেমনি সর্বসাধারণ ব্যক্তির জন্যও এই বিধান বা এই আইন নয়। বস্তুত সকল জাতির জন্য সন্ত্রাস বা নৈরাজ্য সৃষ্টিকারীদের দমন করার জন্য হুকুম করা হয়েছে তাহাদেরকে যারা দেশ পরিচালনায় নিয়োজিত। তাহাদের জন্য পৃথিবীতে প্রতিটি দেশের জন্য একটি বিধান, একটি নিয়ম, একটি আইন রয়েছে। বন্ধুগণ, এই আইন সকল নির্বাচিত সরকারের জন্য সমান। যদিও কোনো নির্বাচিত সরকারকে সন্ত্রাসী কর্মকাণ্ড করে বা দেশে অগ্নিসংযোগ করে, সেক্ষেত্রে দেশের সেনা প্রধান যদি লক্ষ লক্ষ দিকে ধ্বংস করে দেশের সম্পদ, দেশের জনগণ সহ সরকারকে রক্ষা করে, তাহলে কোনো পাপ হবে না। এই আইন শুধু সেনা বাহিনীদের জন্য, তাহাদের এটাই ধর্ম। বন্ধুগণ, সেনা প্রধান কর্মকর্তা তাহাদের এই আইন বুঝিয়ে দেওয়া উচিত যারা দেশ পরিচালনা করার জন্য গণতন্ত্রের ধারায় নির্বাচিত হয়ে দেশ পরিচালনা করার জন্য দায়িত্ব হাতে পাবেন, তখনই সেনাপ্রধান ব্যক্তিদের এই আইন বিষয়ে অবগত ও শপথ বাক্য পাঠ করাতে হবে। তবে আমি কোনো আইনজীবী নই, তাই ছোট মুখে বড় কথা মানায় না। ধর্মীয় আইন আল কোরআনে দেশ ও জাতিকে পরিচালনা করার জন্য যেই আইন বোঝানো হয়েছে সেই বিষয়ে বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করছি। তিনি মানুষ যিনি সৃষ্টিকর্তার চাওয়াকে বাস্তব রূপ দিতে পারবেন, কারণ পৃথিবীতে প্রত্যেকটি দেশে একজন করে সরকার রয়েছে। প্রত্যেকটি সরকারের জন্য দেশ পরিচালনা করার জন্য রয়েছে নিজ নিজ দেশের আইন, যেই আইনগুলি তৈরি করেছেন বৃহত্তম জ্ঞানীগুণী ব্যক্তিরা। ওই আইনগুলি ইসলামের নয়, কিন্তু একজন নির্বাচিত সরকারের জন্য দেশের সন্ত্রাস দমনের জন্য আন্তর্জাতিকভাবে কি আইন রয়েছে তা আমি জানি না, কিন্তু সৃষ্টিকর্তার নিকট থেকে সরাসরি প্রত্যেকটি দেশের নির্বাচিত সরকারের জন্য সন্ত্রাস ও জঙ্গিবাদ দমন করার জন্য বিধান দেওয়া হয়েছে। এইভাবে দেশ পরিচালনা করলে যেই কোনো দেশে সন্ত্রাস ও জঙ্গিবাদ তো দূরের কথা, ওই দেশে ঘূর্ণিবায়ু ঝড় আসতেও সরকারকে জিজ্ঞাসা করে আসতে হবে। সবাইকে ধন্যবাদ।